很冷，很冷。 অই ভাই লও অই ভাই লও নুৰুম মোহাম্মদ নামটি আপনার দাল ন বে নামতি আপনার সদায় জাগে নুৰ মোহ নেয় কানগালে রে ধন গমৰ শির কেমা না জাল নে মাসাল্লাও হই বল্লাও হই বল্লাও অই ভাই

ہونا ای گونا آپ کے ہونا آئی گو दोर महरी <तितियोति> <स्थार्द> <स्थद> <वाथ>

ماشاءاللہ نو بی بی نے دو رو دی کیوں نہ آئی گو مومن بھائی نو بی بی نے آپن کے ہو لائی ماشاءاللہ اللہ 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 ماں بابا یا

কত মানুষ দেখছো তবু কি আর হয় না রে সরব মারহাবা আল্লাহ জানতে হবে একদিন তোমার সংসার ও মন গুনাহগার পড়ো দরুদ নবী মস্ত

কত লোক যাই দোলে দোলে কত জন যাই শতবার হতো ভাগার ভাগ্যে তাহা জুটি না একটি বার